Hello guys, আজকে চলে এলাম ধামাকাদার আপডেট, ধূমকেতুর একটা ধামাকাদার আপডেট। ধূমকেতুর একটা পোস্টার একটা সন্ধ্যাবেলায় একটা দিয়েছে, দেবদার অফিসিয়াল পেজ থেকে ছাড়া হয়েছে। দেবদার একটা ধূমকেতুর একটা পোস্টার এসে গেছে। সেই পোস্টারটা সেই পোস্টারটা হচ্ছে এইটা, সেই পোস্টারটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে ধূমকেতুর পোস্টার বেরিয়েছে। সেই পোস্টারে লিখেছে, আফটার চার হাজার চারশো চুয়াল্লিশ days we are getting back together on the big screen, Dhumketu hits theatre this চোদ্দোই আগস্ট। আফটার চার হাজার চারশো চুয়াল্লিশ ডেজ, চার হাজার চারশো চুয়াল্লিশ days we we are getting back together on the big screen. Big স্ক্রিনের জন্য বিগ স্ক্রিনের জন্য আমরা অপেক্ষা করছি। চারশো বিগ স্ক্রিনের জন্য অপেক্ষা করার আর দিন হচ্ছে চার হাজার চারশো চুয়াল্লিশ ডেজ। সেই বিগ স্ক্রিনের জন্য যে বিগ স্ক্রিনের জন্য যে লুকটা, আমরা বড় পর্দায় যে লুকটা দেখতে পাই সেরকমই একটা লুক, সেরকমই একটা লুক ছাড়া হয়েছে দেবদার অফিসিয়াল পেজ থেকে। বুড়োর লুকটা জাস্ট, এই লুকটা দেখার জন্য আমরা জাস্ট মুখে আছি। দেখুন বুড়োর লুক, চারিদিকে দেখুন গাছপালা ও দেবদা ও শুভশ্রী, অর্থাৎ প্রথম যে গানে গানে বেরিয়েছে, এই গানে গানে শুভশ্রীর পাশে দেবদা হেঁটে হেঁটে সেই গানটারই একটা সেইখানেই একটা পোস্টার, দেব শুভশ্রী দাঁড় দেব শুভ শুভশ্রীর সাইকেলটা আছে, দেবদা পাশে হেঁটে যাচ্ছে, আর তার পেছনে একদম সেই বুড়োর লুকটা, যে লুকটা দেখার জন্য আমরা এক্সাইটেড। দেবদার কেরিয়ারের সবচেয়ে বেস্ট সিনেমা, দেবদা বলছে তার তার পছন্দের একটা গল্প। সেই বুড়োর লুকটা আবারও দেখাচ্ছি, সেই বুড়োর লুকটা দেখা যাচ্ছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই। এই লুকটা জাস্ট ফেটে ফেটে গেছে, ঝড় উঠে ঝড় উঠে গেছে। এই লুকটা যখনই টিজারে এসেছিলো জাস্ট কাঁপিয়ে দিয়ে বেরিয়ে গেছে। মানে এই এটা কি হতে চলেছে ওই জায়গাটা, আম ওটা কি হতে চলেছে, মানে কে মানে প্রত্যেকটা দেবিয়ান প্রত্যেকটা বাঙালির মতো আমিও এক্সাইটেড, মানে এই এই জায়গাটা কি হতে চলেছে। আর এই লুকটা জাস্ট ফাটিয়ে দিয়েছে, জাস্ট ফাটাফাটি। আর আঠেরো আঠেরো আর এইটিন কে লাইক, ছশো ছিয়াত্তরটা কমেন্ট, দুশো তেরো শেয়ার। এক ঘন্টা আগে দেবদা এই লুকটা ছেড়েছে। তারপরে দেবদা প্রজাপতি টু প্রজাপতি টু শুটিং করছে হচ্ছে লন্ডনে, সেইটারই সে প্রত্যেক দিন কিছু না কিছু ছবি যাচ্ছে, সেইটারই একটা ছবি প্রজাপতি টু।
দারুণ লাগছে ভাই লুকটা ভাই, ফাটাফাটি, মানে মানে কিনসেপ লুকে হালক মানে লুকে দারুণ লাগছে। দেবদা যে চশমাটা পরে আছে, মানে এই চশমাটা সেই বিন্দাসের স্মৃতি উস্কে দিয়ে, বিন্দাসে দেবদার যে স্মৃতি উস্কে দিচ্ছে, অর্থাৎ বিন্দাসে দেবদা যেরকম স্টাইলে ছিল, যে স্টাইলে যে চশমাটা পরতো, বিন্দাসে অভি যে লুকটা ছিল সেই লুকের কথা বারবার মনে করিয়ে দিচ্ছে। ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি দেবদা, মানে মানে এটা জাস্ট ফাটাফাটি। ন ঘন্টা আগে ছেড়েছে। আবার আরও একটা লন্ডনে দুয়ে ছেড়েছিল এই ছবিটা। প্রত্যেকদিন কিছু না কিছু ছেড়ে যাচ্ছেন। এই ছবিটা জাস্ট ফাটাফাটি, মানে প্রত্যেকদিন কিছু না কিছু প্রজাপতি টুরও হাইপ রাখছে। আরও একটা জিনিস বলতে চাই, মানে অনুপম রায় যে দ্বিতীয় সংটা যে খুব তাড়াতাড়ি আসতে হয়েছে, খুব তাড়াতাড়ি যে খুব তাড়াতাড়ি যে ধূমকেতু দ্বিতীয় সংটা তার প্রমাণ পাওয়া গেল। অনুপম রায় দ্বিতীয় সংটা নিয়ে ব্যস্ত আছে, দ্বিতীয় সংটা নিয়ে ব্যস্ত আছে, তার প্রমাণ আমরা পেয়ে গেলাম। সেইটারই আপডেট কিন্তু দিয়ে দিল, সে সেটারই কিন্তু আপডেট রানা সাগরের পেজ থেকে ও অনুপম রায়ও কিন্তু সেটা পোস্ট করে দিয়েছে কালকে। এটাও একটা ধামাকাদার একটা আপডেট, এটাও একটা এটাও একটা এটা এটাও একটা বিশাল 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 ধামাকাদার আপডেট চলেছে অনুপম রায়। মানে দেবদার পাশে যারাই দেবদার ছবিতে দেবদার পাশে যাইতে তারা দেবদার মতো প্রমোশন করে ফেলছে। এটাই হচ্ছে ভালো ভালো জিনিস না, প্রত্যেকের মধ্যে পজিটিভ জিনিস ছড়িয়ে দেয়। এটাও একটা অন্যরকম, এটাও একটা দারুণ প্রমোশন হয়ে গেছে। মানে দ্বিতীয় সং খুব তাড়াতাড়ি তার প্রমাণ অনুপম রায়ও দিয়ে দিলে। তারপরে বলি দেবদার ফার্স্ট সং গানে গানে দুর্দান্ত two point nine two point nine million অর্থাৎ উনত্রিশ লাখ ছিয়াত্তর হাজার আটশো ছত্রিশ ভিউয়ার্স পেয়ে গেছে। এখন অবধি মিউজিকের মধ্যে ট্রেন্ডিং নাম্বার ওয়ানে এখনও আছে। মানে ভাবা যায় পাঁচ দিন হতে চলেছে ট্রেন্ডিং নাম্বার ট্রেন্ডিং নাম্বার ওয়ানে, মিউজিকের মধ্যে ট্রেন্ডিং নাম্বার ওয়ানে এখনও রয়েছে। আর মাঝখানে প্রথম কয়েকটা দিন প্রথম কয়েকটা দিন মানে মিউজিকও ট্রেন্ডিং নাম্বার ওয়ানে ছিল, সর্ব ইউটিউবের অফিসিয়াল ইউটিউবের সর্বত্র হিসাবেও ট্রেন্ডিং নাম্বার ওয়ানে, ডবল ট্রেন্ডিং নাম্বার ওয়ানে ছিল। আর এখন শুধু মিউজিক ট্রেন্ডিং নাম্বার ওয়ানে আছে। এটাও কিন্তু গর্বের, টানা যে ট্রেন্ডিং নাম্বার ওয়ানে থাকছে এটাও কিন্তু গর্বের বিষয়। দারুণ, খুব শিগগিরই থ্রি মিলিয়ন হতে এটাও কিন্তু খুব দারুণ গর্বের বিষয়। তাই প্রথম গানটা সব ভাইরাল হয়ে গেছে, সবাই এইটা নিয়ে ইনস্টাগ্রামে পোস্ট করছে, সবাই এটা নিয়ে রিলস বানাচ্ছে, এই বানাচ্ছে, মারাত্মক মানে ক্রিয়েট করেছে। গানটা দারুণ লোকের কাছে ভালো লেগে গেছে, ফাটাফাটি হয়েছে। তাই প্রথম গানটাও রেকর্ড করছে, দ্বিতীয় যে বুড়োর লোকের পোস্টার সেটাও ফাটাফাটি। এছাড়া প্রজাপতি টুইনেতে একের পর এক পোস্ট করেছে, এটাও হাইপ তুলে, সব কিছু মিলে জাস্ট ফাটাফাটি। এই ছিল আমার তোমার ধূমকেতু আর প্রজাপতি নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।